আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনী বিমানসেনা এনটি চুয়ান্নতে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ক্লাসটি। আজকের ক্লাসটির বিষয় হচ্ছে জিকে, অর্থাৎ সাধারণ জ্ঞান। আর আজকের ক্লাস নম্বর হচ্ছে দুই। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওতে। পূর্বের ক্লাসটি যারা দেখেন নাই, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে আপনারা পূর্বের ক্লাসটি দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সাথে কয়টি দেশে আন্তর্জাতিক সীমানা রয়েছে? উত্তর হবে দুইটি। জাতি স্মৃতিসৌধের ফলক কয়টি? উত্তর হবে ষাটটি। ষাটটি ফলক দিয়ে আমাদের সাতজন বীরশ্রেষ্ঠদেরকে বোঝানো হয়েছে। রামপাল প্ল্যান্ট কোথায়? উত্তর হবে বাগেরহাট। বাংলাদেশের জাতীয় দিবস ও স্বাধীনতা দিবস কত তারিখে? উত্তর হবে ছাব্বিশে মার্চ। বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম কি? House of nation. শান্তির প্রতীক কি? উত্তর হবে শান্তির প্রতীক হচ্ছে কবুতর। কোন দেশের কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয়? উত্তর হবে ফ্রান্স। সম্মেলনের শহর বলা হয় কোন দেশকে? উত্তর হবে জেনেভাকে। আইবি এফআইবি কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তর হবে যুক্তরাষ্ট্র। সাগরকন্যা বলা হয় কাকে? উত্তর হবে কুয়াকাটাকে সাগরকন্যা বলা হয়। গাম্বিয়া কোন অঞ্চলের সংগীত? উত্তর হবে রাজশাহী। টাঙ্গুয়ার হাওর কোথায় অবস্থিত? টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জে অবস্থিত। বাংলাদেশের সর্ব উত্তরে থানা কোনটি? বাংলাদেশের সর্ব উত্তরে থানা হচ্ছে তেঁতুলিয়া। পৃথিবীর মহাদেশ কয়টি? উত্তর হবে সাতটি। পৃথিবীর মহাসাগর কয়টি? উত্তর হবে পাঁচটি। পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটি? উত্তর হবে চার। জাতিসংঘ জাতিসংঘ দিবস চব্বিশে অক্টোবর। পদ্মা সেতু দৈর্ঘ্য কত? পদ্মা সেতু দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। মিশরের জাতীয় প্রতীক কি? উত্তর হবে মিশরের জাতীয় প্রতীক হচ্ছে সমুদ্র সৈকত। ডব্লিউটিও এর সদর দপ্তর কোথায়? ডব্লিউটিও এর সদর দপ্তর হবে মালদ্বীপ। এন এ এম এর সদর দপ্তর কোথায়? এন এ এর সদর দপ্তর এখানে সেগুলোতে নেই। বিশ্বের গভীরতম খাল কোন? উত্তর হবে পানামা। ও বাংলাদেশের জাতীয় গাছ কি? বাংলাদেশের জাতীয় গাছ হচ্ছে আম, আর জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় এগারোই জুলাই। এশিয়া দক্ষিণ এশিয়ার একমাত্র কোন দেশ কি আসিয়ানের সদস্য নয়? উত্তর হবে মায়ানমার। তারপর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে বিরতি চুক্তির নাম কি? প্রথম বিশ্বযুদ্ধের বিরতি চুক্তির নাম হচ্ছে প্যারিস শান্তি চুক্তি। জাতিসংঘের সদস্য রাষ্ট্র একশো তিরানব্বইটি। বিমান বাহিনীর বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা কতজন? উত্তর হবে একজন বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্যার। সশস্ত্র বাহিনী দিবস, সশস্ত্র বাহিনী দিবস হচ্ছে বাহিনী দিবস হচ্ছে একুশে নভেম্বর। বাংলাদেশে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশ কোনটি? উত্তর হবে ভুটান। এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।